শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
এক কাপ চায়ের জন্য প্রাণ দিতে হলো এক ব্যক্তিকে। সালার থানার লাইব্রেরি পাড়া এলাকায় মঙ্গলবার সকালে ঘটে গেল এমনই এক হৃদয় বিদারক ঘটনা। বছর পঞ্চাশের মৃতের নাম ফিরোজ শেখ। ঘটনাস্থল সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে ফিরোজ শেখ স্থানীয় এক চায়ের দোকানে চা খেতে যায়, কিন্তু কোনো এক কারণে দোকানদার তাকে চা দিতে অস্বীকার করে। এতে ক্ষিপ্ত হয়ে ফিরোজ দোকানদারকে গালাগালি করতে থাকে বলে অভিযোগ করা হয়েছে। এরপরই উত্তেজিত দোকানদার চড়াও হয় ফিরোজ শেখের ওপর এবং তাকে বেধড়কভাবে মারধর করে। গুরুতর আঘাত পেয়ে ঘটনাস্থলে মৃত্যু হয় ফিরোজ শেখের। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে। স্থানীয়রা অভিযুক্ত দোকানদারের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন।
কি হয়েছিল?
আমাকে কে দেখবে? আমার দেখার তো লোক নাই।
কি কি ঘ- ঘটনা কি হয়েছে?
ও তো মাথা খারাপটা বাড়িতে থাকে না, ভালো করে থাকে না, আসে চলে যায়। তাহলে আমি কি করবো বলেন? আমি কি পেছু পেছু বেড়াবো? ওই চায়ের দোকানে চা খেতে গিয়েছে, চা আলা ধরে মেরেছে।
কখন কখন এটা?
এটা সকালবেলাকার টাইম সাতটার সময়।
কতদিন ধরে পাগল আছে?
পাগল মানে ও ও পাগলই, কিন্তু মানুষও বলেনি আমার বিয়েটা হয়েছে পাগলের সাথে। আজ আঠারো উনিশ বছর আমার সাথে বিয়ে হয়েছে, আমি একদিনও সুখ নাই আমাকে নিয়ে। ওকে নিয়ে আমার সুখ শান্তি নাই। ওই খেপার পেটে আমার একটা খেপা মেয়ে হয়েছে আমার, সেই মেয়েকে নিয়ে আমি রাস্তা রাস্তায় বেড়াই। আমাকে কেউ তদন্ত করে কেউ দেখে না, কোনো প্রধান দেখে না, কোনো মেম্বার দেখে না, কেউ কোনো জিনিস আমাকে দেয় না, কেউ দেখে না আমাকে। তাহলে আমি চলি কি করে, আমি খাই কি? আমাকে একটা বিচার করে দিবেন আপনারা সবাই, বিচার করে দিবেন, আমার বিচার চাই। হ্যাঁ, যে আমি কি করে খাবো, কি করে চলবো, ওই খেপা মেয়েকে আমি কি করে দেখাবো, কি করে আমি ওষুধ পালা কিনবো? আমার তো কামাই করার লোক নাই।
না।
ও তো চা খেতে যাই বলছি এক চড় মেরেছে ওনাকে, সঙ্গে সঙ্গে মারা গেছে।
আচ্ছা
আমি তো যেই দেখছি পড়ে আছে বডি। আমরা চাইছি ফয়সালা চাই। আমি খেপা মেয়ে গেলে কি করে খাবো, কি করে চলবো, কি করে চলবো বলেন?
আচ্ছা, জি।
আর যায় পিরাই যায়, সব সময়তেই যায়। খেপা মানুষ তো, ও তো বাড়িতে থাকে না, ও তো বাড়িতে হলে চলেই তো যায়।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম মর্জিনা বিবি।
সকালে দেখলাম এই চায়ের দোকানটা খোলা ছিল, পাগলটা আসলো, এসে বললো আমাকে একটু চা দাও। পাগলটা চা দিল না, দিয়ে একটু গালা, ও দোকানদার চা দিল না, তো একটু গালাগালি করলো। গালাগালি করার পরে পাগলটা চলে আসলো, চলে এসে আবার একটু গেছে, গিয়ে তখন ওই ঝাঁটা করে ওকে মারধর করে।
কে মারে?
দোকানদার। দোকানদার নাম হচ্ছে বাবলু মিয়া। ওই ওকে গালাগালি করেছে বলে চা চেয়েছিল, চা দেয়নি, তার পরিবর্তে একটু গালাগালি দিয়েছে। প্রত্যেকদিন আমার মন মর্জি, যেদিন ইচ্ছা সেদিন। পাগল ওই যে সকালে দিয়ে ওকে আপনার ও চলে গেল, আপনার এই কলতলা ওখানে গেল, ওখান দিয়ে গিয়ে ফের ঘুরে আসলো, এসে পুঁটুলি পড়েছিল, পুঁটুলিটা নিয়ে গেল, নিয়ে গিয়ে ওখানে বসেছে, বসে ওখানে মারা গেল। হ্যাঁ, ওখানে একটু চিল্লাচিল্লি করেছে পাগলটা, খুব চিল্লাচিল্লি করতে করতে ও ওখানে বসেই মারা গেল। হ্যাঁ, পাগলটা আমাদের পাড়াতে, ওর নাম ছিল ফিরোজ শেখ।
শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী। Berhampore এর প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত, শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী। আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলের বিখ্যাত শাড়ি, সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের Berhampore এর শোরুমে।